অনারেবল ভিউয়ার, আমি Doctor Rafiqul Islam, Associate Professor, National Institute of Neuroscience Hospital, আগারগাঁয়ে কর্মরত আছি। মূলত আমি মেডিসিন, নিউরোলজি এবং পুষ্টি বিষয়ে চিকিৎসা প্রদান করে থাকি। আমি সাধারণ মানুষের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য বেশ কয়েক বছর থেকে আমি প্রতি মঙ্গলবারে একটি ভিডিও আপলোড করে থাকি। ভিডিওগুলো খুব সাধারণ মানুষের জন্য করা এবং বিষয়গুলোকে আমি খুব সিলেক্ট করি একেবারে সাধারণ মানুষের জন্য, যেন তাদের বুঝতে একটু সুবিধা হয়। প্রাথমিক স্বাস্থ্য সম্পর্কে যারা একটু অ্যাওয়্যার হতে চান, সচেতন হতে চান, তাদের জন্য খুব হেল্পফুল একটা ভিডিও। ধারাবাহিকভাবে আজকে আমি একটি ভিডিও দিব, সেটি একটুখানি কমপ্লিকেটেড, কিন্তু আমি চেষ্টা করব একটু সহজভাবে বোঝানোর জন্য। আমি আজকে একটু এই বিষয়ে কথা বলবো যে neurological manifestation of systemic illness. বডিতে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো সিস্টেম বা অনেকগুলো অর্গান সৃষ্টি করেছেন, তাদের মধ্যে ব্রেন অন্যতম একটা প্রধান অর্গান। শরীরের অন্য কোনো অর্গানে কোনো রোগ হলে পরে সেই রোগ ব্রেনে এফেক্ট করে এবং ব্রেনের কিছু ফিচার চলে আসে। অর্থাৎ যেমন রোগ হলো আপনার হার্টে অথবা লাংসে, কিন্তু রোগের লক্ষণ অনেক সময় বোঝা যাবে যে ব্রেনের কিছু সিমটম চলে আসছে, ব্রেন রিলেটেড যে নিউরোলজিক্যাল ম্যানিফেস্টেশন আছে সেগুলো চলে আসে। এটাকেই বলা হয় neurological manifestation of systemic illness. মানুষের বডিতে অনেকগুলো সিস্টেম আছে, যেমন ধরুন আমরা যদি কল্পনা করি ব্রেইন আছে, হার্ট আছে, লাংস আছে, লিভার আছে, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সিস্টেম আছে, কিডনি সিস্টেম আছে, ভাস্কুলার সিস্টেম আছে, এরপরে মাস্কুলোস্কেলিটাল সিস্টেম, রিউমাটয়েড সিস্টেম অর্থাৎ রিউমাটোলজিক্যাল ডিসঅর্ডার যেগুলোতে, এরপরে স্কিন ডিজিজ আছে, ক্যান্সার রিলেটেড ডিজিজ আছে, ইনফেকশন রিলেটেড কিছু ডিজিজ আছে। এই যে ডিজিজগুলো আছে, এই প্রত্যেকটা ডিজিজের সাথে ব্রেনের একটা নিউরোলজিক্যাল ম্যানিফেস্টেশনের লিঙ্ক আছে। অনেক সময় আমরা বুঝতেই পারি না, রোগ হলো আমার গাইনোকোলজিক্যাল, কিন্তু আমি নিউরোলজিক্যাল ম্যানিফেস্টেশন নিয়ে চলে আসে। সেক্ষেত্রে আমাকে একটু বুঝতে হবে যে আমার প্রবলেমটা কোথা থেকে কোথায় আসলো। এইগুলো বুঝতে গেলে আমাদেরকে একটু বডির কিছু স্ট্রাকচার সম্পর্কে জানা দরকার। একেবারে সহজভাবে যদি আপনাকে বলি আমি, ব্রেন একেবারে মানে ছোট্ট একটা অর্গান। যদি আমি একটা মানুষের শরীরের ওজন হিসাবে কল্পনা করি, একটা মানুষের ওজন ধরেন আপনার সত্তর কেজি, সেই সত্তর কেজি একটা মানুষের ব্রেন কিন্তু দেখা যাবে কত, এক কেজি থেকে দেড় কেজি। এই এক কেজি থেকে দেড় কেজি ওজনের যে ব্রেন আছে, এই ব্রেনের ফাংশন কিন্তু অনেক ফাংশন। শরীরের প্রত্যেকটা অর্গানের সাথে এর একটা কোরিলেশন আছে, মেনটেনিং করতে হয়।
এক্ষেত্রে দেখা যায় যে আপনার এই যে এক থেকে দেড় কেজি ওজনের একটা স্ট্রাকচার ব্রেন, এর ফাংশন মেনটেন করতে গেলে বডিতে যত পরিমাণে আপনার কার্ডিয়াক আউটপুট অথবা রক্ত সঞ্চালিত হয়ে যেগুলো অ্যাক্টিভেট করে তার টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ বিশ ভাগ রক্ত সে ব্যবহার করে থাকে। রক্ত কীভাবে ব্যবহার করে? রক্ত ব্যবহার করে সে তার বিভিন্ন অ্যাক্টিভিটি বা কাজ সম্পাদন করে। তাহলে দেখেন স্ট্রাকচারটা ছোট, এক কেজি থেকে দেড় কেজি, কিন্তু ফাংশন করে কত? ফাংশন বেশি করে বলেই তো এর মানে রিকোয়ারমেন্ট বেশি, এই জন্য কার্ডিয়াক আউটপুটের প্রায় টোয়েন্টি পার্সেন্ট সে ব্যবহার করে থাকে। তাহলে পরে এই যে শরীরের এই ব্রেনের সঙ্গে যে অন্যান্য স্ট্রাকচারগুলো অঙ্গ প্রত্যঙ্গের রিলেশন, এগুলো কীভাবে আসে? কিছু অ্যানাটমিক্যাল কোরিলেশন আছে, কিছু দেখা যায় ফিজিওলজিক্যাল কোরিলেশন আছে। এই যে ফিজিওলজিক্যাল বা অ্যানাটমিক্যাল কোরিলেশনগুলো, এগুলো কিছুটা দৃশ্যমান, কিছুটা অদৃশ্যমান। অ্যানাটমিক্যাল কোরিলেশনগুলো বোঝা যায়, কিন্তু ফিজিওলজিক্যাল কোরিলেশনগুলো কিন্তু বোঝা যায় না। সেগুলো কি হয়? এগুলো হতে পারে কিছু হরমোনের কারণে, কিছু নিউরোট্রান্সমিটারের মাধ্যমে, কিছুটা দেখা যায় এনজাইমেটিক মাধ্যমে, কিছুটা দেখা যায় সিগন্যাল ট্রানজেকশনের মাধ্যমে। এই যে ফাংশনটা একটা কমপ্লেক্স সিস্টেম, এই কমপ্লেক্স সিস্টেমগুলো আছে বলেই আমরা এগুলোকে বিভিন্ন অ্যাক্সিস বলে থাকি। যেমন ধরুন আপনার ব্রেনের সাথে হার্টের, অর্থাৎ ব্রেন হার্ট অ্যাক্সিস, ব্রেনের সাথে লাংসের ব্রেন লাং অ্যাক্সিস, ব্রেনের সাথে লিভারের ব্রেন লিভার অ্যাক্সিস, ব্রেনের সাথে যদি আমরা ইন্টেস্টাইনে বলি ব্রেন গাট অ্যাক্সিস, এ ধরনের বিভিন্ন অ্যাক্সিস আছে। এই অ্যাক্সিসগুলো এগুলো সম্পাদন করে থাকে। আগামী ভিডিওতে আমি একটা একটা করে আলোচনা করব, একটা সিরিজ আলোচনা হবে প্রত্যেকটা অর্গান নিয়ে, বেশ কয়েকটি ভিডিও দিব। ভিডিওগুলো নিশ্চয়ই আপনার খুব হেল্পফুল হবে এবং আপনার জানার কৌতূহলটাকে বাড়িয়ে দিবে। ভালো থাকবেন, অন্য ভিডিওতে আবার কথা হবে। যারা এখন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং নিজে বুঝবেন, অন্যকে বোঝার জন্য অনুপ্রাণিত করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।